কলকাতার একদমই কাছাকাছি সোনারপুরে 4 থেকে 5 কিলোমিটারের মধ্যে খুবই কম দামে 2 কাঠা জমির একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। new property platform চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সোনারপুরের মধ্যে আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন অ্যান্ড আপনারা যারা সেল করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রয়োজনে হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। সোনারপুরে আপনারা যারা কম বাজেটের মধ্যে একটা বেস্ট প্রপার্টি চাইছিলেন, সেরকমই কম বাজেটে নতুন একটা প্রপার্টির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। 60 ফুটের পিচ রাস্তা থেকে 20 ফুটের বাই রাস্তা কম বেশি 100 মিটার যেতে হবে। 20 ফুটের বাই রাস্তা থেকে এটা হলো 8 ফুটের রাস্তা। এই 8 ফুটের রাস্তা দিয়ে কম বেশি 100 মিটার গেলে জমির সামনে চলে আসতে পারবেন। 60 ফুটের পিচ রাস্তা থেকে জমির সামনে পর্যন্ত আসতে মাত্র 2 মিনিট সময় লাগবে। ডিস্টেন্স কম বেশি 200 মিটার। জমির সামনে আরও একটা বাড়ি আছে। 8 ফুটের এই রাস্তাটা মাটির কাঁচা রাস্তা পাবেন। ইলেকট্রিক পোল জমির সামনে পর্যন্ত চলে এসছে। একদমই নিরিবিলি, শান্ত ও সুন্দর মনোরম পরিবেশ, পুরোপুরি হিন্দু এলাকার মধ্যে পেয়ে যাবেন এই জায়গাটি খুবই কম দামে। সোনারপুরের মধ্যে আপনারা যারা একদমই কম দামে একটা জায়গা কিনে নিজের স্বপ্নের বাড়ি বানাতে চাইছেন, একবার এসে ভিজিট করে যেতে পারেন। জমি দেখতে আসার জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হয় না। সাইট ভিজিট সম্পূর্ণ ফ্রি। জমি দেখে ও দামে পছন্দ হলে অফিসে বসেই জমির কাগজ পেয়ে যাবেন। জমির মালিকের খুবই আর্জেন্ট টাকার দরকার আছে, তাই জমির মালিক জমির দাম রেখেছে কাঠা প্রতি 1,80,000 টাকা। জমি থেকে হাঁটা পথে মাত্র 2 মিনিট পিচ রোড। 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনি পেয়ে যাবেন rail station, bank, ATM, school, college, hospital, বাজার, টোটো, অটো, বাস, রিক্সা, এছাড়াও আপনি সমস্ত কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জমির নেয়ার লোকেশান আড়াপাঁচ মা বনবিবিতলা মন্দির। সেম লোকেশানে 60 ফুট পিচ রাস্তার পাশে 250 ফুট ফ্রন্ট দিয়ে 3 বিঘা 15 কাঠা jomi bikri আছে, দাম মাত্র 2 লক্ষ টাকা প্রতি কাঠা। ভিডিওটি দেখার জন্য ওপরে আই বাটনে ক্লিক করুন। এছাড়াও ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, ওখান থেকে গিয়ে আপনি দেখে নিতে পারবেন। কলকাতার এত কাছাকাছি সোনারপুরের মধ্যে আপনারা যারা কম টাকার মধ্যে জায়গা কিনে নিজের একটা স্বপ্নের বাড়ি বানাতে চাইছেন, তাই আমি আপনাদের জন্য সর্বদা চেষ্টা করে থাকি আপনাদের সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করার জন্য কম দামে ভালো জমি করিয়ে দেওয়ার। আপনারা আমার উপরে ভরসা করতে পারেন। আমি সবসময় সবাইকে ফ্রেশ প্রপার্টি দিয়ে থাকি। জমি সংক্রান্ত বিষয়ে আরও কিছু জানার থাকলে ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের সবার কাছে আমার অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিন। new property platform চ্যানেলের পাশে থাকার জন্য সমস্ত সাবস্ক্রাইবার অ্যান্ড ভিউয়ার্স বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সোনারপুরে আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন অ্যান্ড আপনারা যারা সেল করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সোনারপুরের মধ্যে আপনারা যারা বড় জমির খোঁজ করছেন, যেমন agriculture purpose, factory, company, project, farm house, school and college, petrol pump, investment purpose, joint venture, hospital and nursing home, land development and other পারপাসের জন্য আপনারা যারা কম দামে জমি চাইছেন, সোনারপুর স্টেশন থেকে মাত্র 5 থেকে 7 কিলোমিটারের মধ্যে 1 লক্ষ টাকা কাঠা থেকে শুরু জমি পেয়ে যাবেন। যেমন 5 বিঘা, 20 বিঘা, 50 বিঘা, 100 বিঘা, 200 বিঘা, এর চাইতে আরও বেশি প্রয়োজন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন। এছাড়াও আপনি সোনারপুরে কেমন লোকেশানে ও কত বাজেটের মধ্যে জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।